Press the bell icon on the YouTube app and never miss another update.
সকলকে welcome করছি NH TV Bangla presents বায়োগ্রাফিতে। বায়োগ্রাফির এখনকার আয়োজনে আমরা জানার চেষ্টা করব বিখ্যাত মুসলিম বিজ্ঞানী জাবির ইবনে হাইয়ান সম্পর্কে। আর ভিডিওটি শুরু করার আগে একটি বিশেষ রিকোয়েস্ট, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করে দিতে ভুলবেন না। সেই সাথে আপনার কোনো রিকোয়েস্টেড ভিডিও অথবা মতামত থেকে থাকলে সেটি কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। বিশ্ব কাঁপানো মুসলিম বিজ্ঞানীদের যদি একটি তালিকা করা হয় তাহলে শুরুতেই যার নাম চলে আসে তিনি হচ্ছেন বিখ্যাত রসায়ন বিজ্ঞানী জাবির ইবনে হাইয়ান। বলা হয়ে থাকে যে তিনি একাধারে আধুনিক রসায়ন বিজ্ঞানের জনক, নাইট্রিক ও সালফিউরিক অ্যাসিডের সর্বপ্রথম আবিষ্কারক, জ্যোতির্বিজ্ঞানী, প্রকৌশলী, অঙ্কশাস্ত্রবিদ এবং বিশিষ্ট চিকিৎসাবিদ ছিলেন। উমাইয়া শাসন আমলে 721 খ্রিস্টাব্দে খোরাসানের তুষ নগরীতে জাবির ইবনে হাইয়ান জন্মগ্রহণ করেন। তার পূর্ণ নাম আবু আবদুল্লাহ জাবির ইবনে হাইয়ান। তিনি Abū Mūsā Jābir ibn Hayyān নামেও পরিচিত। কেউ কেউ তাকে আল হাররানি, আবু সুফি কিংবা আল তুসি নামেও অবহিত করেছেন। পশ্চিমা পণ্ডিতগণের কাছে তিনি জেবার নামে পরিচিত। জাবির ইবনে হাইয়ানের বাবার নাম হাইয়ান আল আজাদি। তিনি ছিলেন একজন চিকিৎসক এবং ঔষধ প্রস্তুতকারক। ঐতিহাসিকদের মাঝে জাবিরের বংশ পরিচয় নিয়ে রয়েছে নানা বিতর্ক। কেউ কেউ বলেন তার বাবা ছিলেন একজন সিরিয়ান, কেউ কেউ বলেন ইরাকি, আবার কেউ বলেন আরবের দক্ষিণ অংশে তার পূর্বপুরুষগণ বসবাস করত, তারা ছিলেন আজাদ বংশীয়। স্থানীয় রাজনীতিতে আজাদ বংশীয়দের বিশেষ অবস্থান ছিল। জানা যায় শৈশবেই জাবিরকে তুষনগরী ছেড়ে পালিয়ে যেতে হয়েছিল, কারণ তার বাবাকে রাষ্ট্রদ্রোহের অভিযোগে উমাইয়া খলিফা গ্রেপ্তার করেন এবং মৃত্যুদণ্ড প্রদান করে। মৃত্যুদণ্ড ঘোষণার পরপরই জাবিরের পরিবার তুষ ছেড়ে পালিয়ে যায়। দক্ষিণ আরবেই জাবির ইবনে হাইয়ানের শিক্ষাগ্রহণ শুরু হয়। শিক্ষার প্রতি তার ছিল পরম আগ্রহ। যে কোনো বিষয়ের বই পেলেই তিনি তা এক নাগাড়ে পড়ে শেষ করে ফেলতেন এবং এর উপর বহুমুখী গবেষণা চালাতেন। হারবি আল হিমাইরির নিকট জাবির গণিত এবং কুরআনের প্রাথমিক শিক্ষা লাভ করেন। খুব অল্প সময়ের মধ্যেই তিনি গণিতের বিভিন্ন শাখায় পারদর্শী হয়ে ওঠেন। কিছুদিন পর তিনি পিতার কর্মস্থল কুফাতে গিয়ে বসবাস শুরু করেন এবং তৎকালীন বিখ্যাত পণ্ডিত ইমাম জাফর আস সাদিকের নিকট রসায়ন ও চিকিৎসাশাস্ত্র অধ্যয়ন করেন।
কারো কারো মতে জাবির ইবনে হাইয়ান খলিফা খালিদ ইবনে ইয়াজিদের নিকট রসায়নবিদ্যা শিক্ষা লাভ করেছিলেন, কিন্তু এই কথার কোনো সত্যতা খুঁজে পাওয়া যায়নি, কারণ জাবিরের সময়ে মুসলিম জাহানের খলিফা ছিলেন হারুন রশিদ, অথচ হারুন রশিদের বহু আগেই খালিদ বিন ইয়াজিদ ইন্তেকাল করেন। অধ্যয়ন শেষে জাবির বাবার মতো ঔষধ প্রস্তুতের কাজে মনোযোগ দেন। কিছুদিনের মধ্যেই রসায়ন ও চিকিৎসা শাস্ত্রের বিজ্ঞানী হিসেবে তার সুখ্যাতি চারদিকে ছড়িয়ে পড়ে। এ সময় তিনি বুক অব ব্লোজম নামে আলকেমির প্রাথমিক জ্ঞান সম্বন্ধীয় একটি বই লিখে খলিফা হারুন রশিদের দরবারে প্রেরণ করেন। এই বই পড়ে খলিফা মুগ্ধ হন, কিন্তু এই মুগ্ধতা রাজনৈতিক কারণে বেশি দিন টিকে থাকতে পারেনি। জাবির ইবনে হাইয়ান তার জীবনের অধিকাংশ সময় বর্তমান ইরাকের রাজধানী বাগদাদে কাটিয়েছেন। অষ্টম শতাব্দীর শেষ দিকে বাগদাদেই তিনি রসায়ন ও চিকিৎসা বিজ্ঞানে তার গবেষণাকর্ম চালিয়ে গেছেন। সেখানে তার একটি রসায়নাগার ছিল, আর এই রসায়নাগারেই তিনি তার গবেষণাকর্ম চালিয়ে গেছেন। বিশ্ববিখ্যাত এই বিজ্ঞানী আধ্যাত্মিকতার দোহাই দিয়ে কোনো কাজই করেননি, বরং তিনি সর্বদা হাতে কলমে কাজে বিশ্বাসী ছিলেন। প্রতিটি বিষয়ে পুঙ্খানুপুঙ্খরূপে পর্যবেক্ষণ করে তার ফলাফল খাতায় লিপিবদ্ধ করে রাখতেন তিনি। তিনি তার কিতাবুত তাজ গ্রন্থে নিজের পুত্রকে উপদেশ দিতে গিয়ে বলেছিলেন, রাসায়নিকের সর্বাপেক্ষা শ্রেষ্ঠ কাজ হল হাতে কলমে পরীক্ষা চালানো। যে ব্যক্তি হাতে কলমে কিংবা পরীক্ষামূলক কাজ করে না, তার পক্ষে সামান্যতম পারদর্শিতা লাভ করাও সম্ভব নয়। জাবির ইবনে হাইয়ানের জ্ঞানের বিভিন্ন শাখায় মৌলিক অবদান রয়েছে। তিনি বস্তুজগৎকে প্রধানত তিন ভাগে বিভক্ত করেন। প্রথম ভাগে স্পিরিট, দ্বিতীয় ভাগে ধাতু এবং তৃতীয় ভাগে যৌগিক পদার্থ। তার এই আবিষ্কারের উপর ভিত্তি করেই পরবর্তী সময়ে বিজ্ঞানীরা বস্তুজগৎকে তিনটি ভাগে ভাগ করেন, যথা বাষ্পীয় পদার্থ ও পদার্থ বহির্ভূত। তিনি সর্বপ্রথম নাইট্রিক অ্যাসিড আবিষ্কার করেন। সালফিউরিক অ্যাসিডও তারই আবিষ্কার। তিনি কিতাবুল ইস্তিতমাসে নাইট্রিক অ্যাসিড প্রস্তুত করার ফর্মুলা বর্ণনা করে গেছেন। নাইট্রিক অ্যাসিডে স্বর্ণ গলে না। নাইট্রিক অ্যাসিড ও হাইড্রোক্লোরিক অ্যাসিডের মিশ্রণে স্বর্ণ গলানোর ফর্মুলা সর্বপ্রথম তিনি আবিষ্কার করেন। স্বর্ণ গলানোর এই মিশ্রণটির নাম অ্যাকোয়া রিজিয়া। এই নামটিও জাবির ইবনে হাইয়ানের দেওয়া। জাবির ইবনে হাইয়ান নানাভাবেই তার রাসায়নিক বিশ্লেষণ বা সংশ্লেষণের নামকরণ উল্লেখ করেছেন। পাতন, ঊর্ধ্বপাতন, পরিস্রাবণ, দ্রবণ, কেলাসন, ভস্মীকরণ, গলন, বাষ্পীভবন ইত্যাদি রাসায়নিক সংশ্লেষণ গবেষণায় কি কি রূপান্তর হয় এবং তার ফল কি, তিনি তা বিস্তারিতভাবে বর্ণনা করেছেন।
তিনি চামড়া ও কাপড়ের রং করার প্রণালী, ইস্পাত প্রস্তুত করার পদ্ধতি, ওয়াটারপ্রুফ কাপড়ে বার্নিশ করার উপায় ইত্যাদি আবিষ্কার করেন। জাবিরের মতে সোনা, রূপা, লোহা প্রভৃতি যত প্রকার ধাতু আছে কোনো ধাতুরই মৌলিকতা নেই। এসব ধাতুই পারদ আর গন্ধকের সমন্বয়ে গঠিত। খনিজ ধাতু খনিতে যে নিয়মে গঠিত হয় সে নিয়মে মানুষও ওইসব ধাতু তৈরি করতে পারে। অন্য ধাতুর সঙ্গে মিশ্র স্বর্ণকে মিগারের সঙ্গে মিশিয়ে স্বর্ণ বিশুদ্ধ করার পদ্ধতি তিনি আবিষ্কার করেন। এছাড়াও জাবির এমন সব বস্তু বিশ্ব সভ্যতার সামনে তুলে ধরেন যেগুলোকে তাপ দিলে বাষ্পায়িত হয়। এ পর্যায়ে আছে কর্পূর, আর্সেনিক ও অ্যামোনিয়া ক্লোরাইড। তিনি দেখান কিছু মিশ্র ও যৌগিক পদার্থ যেগুলোকে অনায়াসে চূর্ণে পরিণত করা যায়। বিজ্ঞানী জাবির ইবনে হাইয়ান ৩,০০০-এরও অধিক ছোট বড় গ্রন্থ, প্রবন্ধ, গবেষণা ও বই রচনা করে গেছেন। সব বই যে রসায়নের উপর তা নয়, বিভিন্ন বিষয়ে তার বই আছে। তবে তিনি একাই রসায়ন বিদ্যাকে অনেক দূরে নিয়ে গেছেন, তাতে কোনো প্রকার সন্দেহ নেই। তার আবিষ্কার পরবর্তীতে বিজ্ঞানীদের পথ দেখিয়েছে। তার লেখা সংকলনে সৃষ্টিতত্ত্ব থেকে শুরু করে রসায়ন, জীববিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান, গণিত, জ্যামিতি, সঙ্গীত, দর্শন, অধিবিদ্যা, যুক্তিশাস্ত্র, প্রযুক্তি, জ্যোতির্বিজ্ঞান, পুরাতত্ত্ব, ব্যাকরণ সহ জ্ঞানের অসংখ্য শাখায় তার আধিপত্যের উল্লেখ পাওয়া যায়। বিভিন্ন বিষয়ে তার রচিত গ্রন্থাবলীর মধ্যে রসায়ন ২৬৭টি, যুদ্ধাস্ত্রাদি ৩০০টি, চিকিৎসাশাস্ত্রে ৫০০টি, দর্শনে ৩০০টি, কিতাবুত তাগিদের ৩০০টি, জ্যোতির্বিজ্ঞানে ৩০০ পৃষ্ঠার একটি, দার্শনিক যুক্তিখণ্ডন বিষয়ে ৫০০টি বই বিশেষভাবে উল্লেখযোগ্য। বিজ্ঞানী জাবির ইবনে হাইয়ান গ্রিক ভাষা ভালো করে জানতেন, যার ফলশ্রুতিতে প্লেটো, সক্রেটিস, পিথাগোরাস ও ডেমোক্রিটাসের মতো বিশ্বখ্যাত প্রাচীন বিজ্ঞানীদের বইও অধ্যয়ন করেছেন তিনি। ধন সম্পদের লোভ লালসা তাকে সভ্যতা উন্নয়নে ও গবেষণার আদর্শ থেকে বিন্দুমাত্র বিরত রাখতে পারেনি। বিশ্ববিখ্যাত এই মনীষী বিজ্ঞানী জাবির ইবনে হাইয়ানের মৃত্যুসাল নিয়ে ইতিহাসবিদগণের মধ্যে মতপার্থক্য লক্ষ্য করা যায়। কেউ কেউ বলেন ৮০৩ খ্রিস্টাব্দ, কেউ আবার বলেন ৮০৪ খ্রিস্টাব্দে তার মৃত্যু হয়। আবার অনেক জায়গায় উল্লেখ পাওয়া যায় ৮১৫ খ্রিস্টাব্দে তিনি মৃত্যুবরণ করেন। এই ছিল এখনকার মতো। আবার আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। That's it all about our today's video. Thank you very much for being with us and see you later in next videos.